আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গতকাল জাতির উদ্দেশ্যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস একটা ভাষণ দিয়েছেন সেই ভাষণ নিয়ে এর মধ্যে নানা ধরনের চুলচেরা বিশ্লেষণ হচ্ছে পলিটিক্যাল পার্টিগুলো তাদের অভিমত জানাচ্ছে এরই মধ্যে আমি দেখলাম বিএনপির পক্ষ থেকে তারা এই প্রধান উপদেষ্টার ভাষণ নিয়ে একটু হতাশা ব্যক্ত করেছেন তারা বলেছেন সেখানে নির্বাচনের রোডম্যাপ সম্পর্কে কোনো কিছু বলা হয়নি এবং কতদিন ওনারা থাকতে চান থাকতে চান না এ সংক্রান্ত কোনো কথাই প্রধান উপদেষ্টা এবার যেমন বলেননি এর আগেও কোনোবারই বলেননি আকারে ইঙ্গিতে কোনোভাবেই কোনো সময়সীমার কথা বলে ওনারা উল্লেখ করেননি নির্বাচন কবে হবে সেটাও বলেননি প্রথম দিকে বলা হতো যারা যৌক্তিক সময় পর্যন্ত থাকতে চান তারপরে বলা হতো যে সংস্কার করতে চান আজকেও দেখলাম যে তথ্য বিষয়ক উপদেষ্টা নাহিদ ইসলাম তিনিও বলেছেন যে তারা সংস্কার আগে করবেন তারপরে নির্বাচন করবেন এবং উনি কমনওয়েলথের একজন প্রতিনিধি ছিলেন তার সঙ্গে কথা বলতে যে উনি বলেছেন যে এটাকে অন্য সব তত্ত্বাবধায়ক সরকারের সঙ্গে তুলনা করলে চলবে না এটা একটা বিপ্লবী সরকার মানে এই জায়গাটাতে না একটু কনফিউশন থাকে এটা বিপ্লবী সরকার কিভাবে এটা আমার কাছে ক্লিয়ার না কিন্তু উনি বলেছেন কিভাবে বিপ্লবী সরকার হয় মানে একটা সংবিধানের আলোকে তারা সরকার গঠন করেছেন কেন তাও বুঝলাম না আবার করলেনই যখন তখন আবার বিপ্লবী সরকার বলছেন কিভাবে সেটাও বুঝি না যে উনি বলেছেন তা আমরা শুনলাম আমরা দেখলাম উনি বলেছেন এটা বিপ্লবী সরকার আমরা বিভিন্ন রকম প্রাতিষ্ঠানিক সংস্কার করছি এবং সংস্কার শেষে নির্বাচন দেওয়া হবে সেই সংস্কার করতে কতদিন লাগবে না লাগবে এটার সম্বন্ধে কোনো বক্তব্য নেই যতদিন লাগে লাগবে যদি দশ বছর লাগে লাগবে যদি বিশ বছর লাগে লাগবে কোনো সমস্যা নাই সংস্কার করে তারপর ওনারা নির্বাচন দেবেন কিন্তু যে বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা একটু করতেই চাই সেটা হলো গিয়ে প্রধান উপদেষ্টা আল জাজিরাকে একটা ইন্টারভিউ দিয়েছেন ওই তিনি ওখানে বলেছেন এটা এখানে না উনি ওই বাকুতে যখন গিয়েছিলেন ওখানে এই যে জলবায়ু বিষয়ক সম্মেলনে সেখানে ওখান থেকে বেরিয়ে এসে ওই সাইডে বসে আল জাজিরের কাছে একটা ইন্টারভিউ দিয়েছেন সেখানে নানা বিষয়ে কথা বলতে যে নির্বাচনের প্রসঙ্গটা বেশিছে এবং এটা নিয়ে অনেক অনেক কথা বলেছেন আমি আজকে সকালের দিকে দেখলাম কেউ কেউ বলছে এভাবে যে উনি চার বছর থাকতে এই সরকারের মেয়াদ চার বছর হতে পারে এই সরকার মানে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ চার বছর হতে পারে এরকম একটা ইঙ্গিত নাকি উনি দিয়েছেন তো আমি ইন্টারভিউটা পুরো দেখলাম তো আমার কাছে মনে হলো উনি এই কথা কোথাও বলেননি উনি কোথাও বলেননি যে সরকারের মেয়াদ চার বছর হবে বরঞ্চ যে কথাগুলি উনি বলেছেন আমার কাছে এই কথাগুলি ইন্টারেস্টিং মনে হলো এবং মনে হলো যেগুলি আলোচনা করা যায় উনি বলেছেন যে নির্বাচন অল্প সময়ে হবে এরকম কথা কেউ বলেনি এগুলো ওনার প্রথম বক্তব্য মানে নির্বাচন খুব দ্রুত হবে এমন কথা তার সরকারের কেউ কখনও বলেনি উনি নিজেও বলেননি তো আমি এখান থেকে একটা ইনফরমেশন পেলাম নির্বাচন খুব দ্রুত হবে না তারপরে বলেছেন এই সরকারের প্রধান কাজ হচ্ছে সংস্কার করা নির্বাচন নয় কিন্তু প্রধান কাজ হলো সংস্কার করা ছাত্ররা লড়াই করেছে নতুন বাংলাদেশের জন্য কেবল একটা নির্বাচন করলেই নতুন বাংলাদেশ আসবে না একদম বেসিক কথাটা কিন্তু আমরা জেনে গেলাম যে এই ছাত্ররা আন্দোলন করেছে কিন্তু নতুন বাংলাদেশটা গড়বে এবং নতুন বাংলাদেশটা নির্বাচন করলেই চলে আসবে সেটা ঠিক নয় অতএব এর জন্য দরকার একটা সংস্কার তারপরে আরও বলেছেন দুটো কাজ তো আসলে সমান্তলভাবেই চলছে কোনটা কি কী দুটো কাজ এক নির্বাচনের প্রস্তুতি আর এক কোনো সংস্কারের প্রস্তুতি এখন প্রশ্ন হলো যে উনি বলতে চাচ্ছেন যে আমি এই দুটো যখন চলবে এবং তারপর উনি বলছেন যে আমি মানুষকে জিজ্ঞাসা করব আপনারা কি এখনই নির্বাচন চান নাকি আগে সংস্কার তারপর নির্বাচন চান এটা উনি মানুষকে জিজ্ঞাসা করবেন সে আমার প্রশ্ন হলো আপনি মানুষকে কিভাবে জিজ্ঞাসা করবেন মানুষকে জিজ্ঞাসা করার কি পদ্ধতি আপনার কাছে আছে এই বিষয়টা আমাকে একটু ক্লিয়ার করেন আমরা একটু বুঝতে চাই যে আপনি কোন প্রক্রিয়ায় বুঝবেন যে মানুষ কি চায় আপনার সচিবরা যদি বলে মানুষ চায় নির্বাচন আরও বিশ বছর পরে হোক আপনি বিশ্বাস করবেন আপনার অন্যান্য উপদেষ্টারা যদি ওনাদেরকে জিজ্ঞাসা করেন ওনারা বলবে মানুষ তো নির্বাচন চাই না মানুষ চাই যে আমরাই অনন্তকাল থাকি আপনি বিশ্বাস করবেন মানুষ আসলে কি চায় আপনি বললেন যে মানুষ চায় নির্বাচন পাঁচ বছর পরে হবে আমি কি করে বুঝবো যে আসলে মানুষ চায় আমরা কিন্তু আগেও শুনেছি অনেক কথা আমরা কিন্তু আগেও শুনেছি যে এই বিভিন্ন সরকার এক একটা করে অপকর্ম করতেন এবং তার চায় আমি মানুষের ম্যানডেট নিয়ে এসেছি এখন কে গুনবে যে কয়টা মানুষ চায় কয়টা মানুষ চায় না পদ্ধতি আছে পদ্ধতি নেই তাহলে আপনি কি করে বলবেন যে মানুষ যদি চায় নির্বাচন সংস্কার দরকার নেই খালি নির্বাচন হোক তাহলে আমরা তাই করব আরেকটা জায়গা উনি বলেছেন যে আমরা নিজেরা কিছু তাদের উপর চাপিয়ে দিচ্ছি না তারা যদি বলে আমরা আগে নির্বাচন চাই তাহলে তাই দিব ওই একই কথা কিন্তু একই কথা যে মানুষ যে আগে নির্বাচন চায় না আগে সংস্কার চায় সংস্কার বলতে কি বোঝায় কোনটাকে সংস্কার বলা যায় কতটুকু হলে সংস্কার সম্পূর্ণ হবে কতটুকু হলে সংস্কারের প্রক্রিয়া শুরু হবে এই যে বিষয়গুলো এগুলো তো একটা বিমূর্ত বিষয় আমরা কি করে বুঝব যে সংস্কার সম্পন্ন হয়েছে সংস্কার তো একটা অন্তহীন প্রক্রিয়া কতটুকু হলে পর সংস্কার হবে আর কতটুকু হওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন এই ব্যাখ্যাগুলি কিন্তু ক্লিয়ার না তিনি আরেকটা জায়গায় এই সরকারের মেয়াদ সম্পর্কে কথা বলেছেন যে জায়গাটা নিয়ে এত বিভ্রান্তি হয়েছে অনেকে সোশ্যাল মিডিয়ায় বলা শুরু করেছেন যে উনি চার বছর থাকতে চান বা এটা উনি চান নাই এটা হয়তো ওটা যেটা উনি বলেন নাই সেটা বলার দরকার নাই উনি আসলে কী বলেছেন সেটা একটু শুনুন আমি একটা আমি নিজে ওটা শুনেছি এবং শুনে আমি যতটুকু বুঝেছি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি উনি বলেছেন যে আমরা এই সরকার যারা আছে অন্তর্বর্তীকালীন সরকার আমরা এই দায়িত্বটা একটা রেগুলার সরকারের হাতে তুলে দিতে চাই এবং একটা রেগুলার সরকারের মেয়াদ সাধারণত পাঁচ বছর হয় কিন্তু এখন যে সংবিধান সংস্কারটা হচ্ছে মানে সংবিধান সংস্কারের জন্য যে কমিশন বসেছে উনি বলেছেন যে সেখানে সম্ভবত এই থেকে চার বছর করা হতে পারে যদি সেরকম কিছু হয় তাহলে আমাদের মেয়াদ হতে পারে বড় জোর চার বছর উনি এই কথাটা কিন্তু বলেছেন মানে আমাদের মেয়াদ মেয়াদ হতে পারে বড় জোর চার বছর মানে এর বেশি না তারপরে উনি বলেছেন যে সবচেয়ে বড় কথা হলো জনগণ আসলে কি চায় এই যে কথাটা এটা উনি বলেননি যে ওনার অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ পাঁচ বছর হবে এই চার বছর হবে কিন্তু ওই যে একটা কথা বলেছেন যে এমনি সংবিধান সংস্কার কমিশন যেটা আছে তারা সরকারের মেয়াদ হতে চার বছর করতে পারে এই জায়গাটা কিন্তু আমি আপনি এরকম মানে একটা বিভ্রান্তিতে পড়ে গেছি আল জাজিরা যে সাংবাদিক ইন্টারভিউ নিয়েছিলেন উনিও কিন্তু একটা বিভ্রান্তিতে পড়ে গেছিলেন গিয়েছিলেন বলেই উনি তখনই প্রশ্ন করছেন যে তাহলে আপনি বলতে যাচ্ছেন যে আপনারা চার বছর থাকবেন উনি কিন্তু পাল্টা প্রশ্নটা করেছেন তার মানে ডক্টর ইউনেসের আগের বক্তব্যটা খুব একটা স্পষ্ট ছিল না থাকলে ওই ভদ্রলোক এই প্রশ্নটা পাল্টা করতেন না তখন এটাকে ইউনুস সাহেব আবার ক্লিয়ার করলেন ক্লিয়ার করে বললেন যে না আমি তা বলিনি আমি বলিনি যে অতদিন থাকব বরং বলেছি এটাই হয়তো হবে মেয়াদ কেউ সর্বোচ্চ এই সময় থাকতে পারবে কিন্তু আমাদের লক্ষ্য সেটা নয় আমরা অতদিন থাকতে চাই না আমাদের লক্ষ্য হচ্ছে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে দেওয়া তখন তাকে আবার উনি পাল্টা প্রস্তুত করেছিলেন যে আপনি নিজে নির্বাচন করবেন কি তো ডক্টর ইনুস বলেছেন আমি নিজে নির্বাচন করব না আমি নিজে যে কাজটা করছিলাম আমি সেই কাজটাই করে এনজয় করছি মানে ওনার যে গ্রামীণ ব্যাংক অথবা ওনার যে থ্রি জিরো যে থ্রিডি বর্তমানে দিচ্ছেন অথবা সোশ্যাল বিজনেস উনি ওটাই করবেন এবং উনি বলছেন যে আমার জীবনের শেষ প্রান্তে এসে আমি সেই জায়গা থেকে সরে যাব না তবে উনি নির্বাচন করবেন না ওনার কোনো রাজনৈতিক উচ্চাভিলাস নেই এটা কিন্তু ক্লিয়ার কিন্তু প্রশ্ন যেটা হলো যে প্রশ্নটা নাকি সবসময় উঠছে আপনি তো সংস্কারটা করবেন সংস্কার করতে কতদিন লাগতে পারে এই প্রশ্নটাকে এদেশের মানুষ জানতে চাইতে পারে না চাইতে পারে কারণ আপনি দেখেন একটা কাজ ধরেন একটা বিল্ডিং আপনি করবেন যদি আপনি যোগ্য লোকের হাতে দেন তাহলে যতদিন লাগবে যদি অযোগ্য লোককে হাতে দেন তাহলে সেই বিল্ডিংটা করতে তার চেয়ে তিন বছর সময়সে বেশি লাগাই দেবে দেবে কিন্তু তাহলে আপনি এই সংস্কারের কাজগুলি যাদেরকে দিয়েছিলেন সে লোকগুলি কি খুব যোগ্য লোক এই প্রশ্নটা কিন্তু উঠবে এবং এই প্রশ্নটা অলরেডি উঠেওছেও আমি নিজে উঠিয়েছি যে অনেকগুলো সংস্কার কমিশন আমি দেখেছি যেগুলোকে আমার কাছে আপ টু দ্য মার্ক মনে হয় নাই যেমন ধরুন সর্বশেষ একটা কথা বলি আজকে দেখলাম গণমাধ্যম সংস্কার কমিশন একটা হয়েছে এই গণমাধ্যম আমি নিজে একজন গণমাধ্যম কর্মী আমি প্রায় তিন করে বেশি সময় গণমাধ্যমের সঙ্গে আছি যে কমিটিটা হয়েছে গণমাধ্যমের আমি দায়িত্ব নিয়ে বলতেছি এটা একটি যাচ্ছেতাই কমিটি হয়েছে এই কমিশন গণমাধ্যম সংস্কারের জন্য কি সুপারিশ করবে এটা আমার কাছে ক্লিয়ার না এটা কিছুই হয়নি মার্কে একটা কমিশন হয়েছে যিনি প্রধান আছেন অথবা উনি ভেবেছেন এই কমিশনে এমন কাউকে নেওয়া যাবে না যে আমাকে প্রশ্ন করতে পারে কারণ উনি নিজেই যেই দেশে থাকেন না বিদেশ থেকে আসতেন এসে উনি এটা সভাপতি হয়েছেন চেয়ারম্যান হয়েছেন এবং উনি দেখে দেখে বেছে বেছে জি হুজুর টাইপের লোকগুলিকে নিয়ে উনি একটা কমিশন করেছেন কারণ এই প্রত্যেকটা লোককে আমি চিনি তো অন্য অন্য কমিশন একই অবস্থা খুব ভালো কিছু কমিশন হয় নাই এই কমিশনগুলো সংস্কার করবে যে সংস্কার সবগুলি পলিটিক্যাল পার্টি দেশের মানুষ মানবে মানার পর আপনি নির্বাচন দিবেন ভাই সেই দিল্লি কত দূর বলা বড় কঠিন আমি আশা করব আপনারা সংস্কার করুন নির্বাচন করুন সেটা আপনাদের ব্যাপার ওটা নিয়ে অত মাথায় ঘামাচ্ছেন না আমি আমি মাথায় ঘামাচ্ছি আপনারা যে দীর্ঘমেয়ের যেটা পরিকল্পনা করেছেন লম্বা দূরত্ব অতিক্রম করবেন আস্তে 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 করে যাবেন ভালো যান ওদিন যেন দেশটা চালাতে পারেন সেদিন একটু খেয়াল রাখেন আলুর কেজি কিন্তু সত্তর ছাড়িয়ে গেছে গরিবের খাওয়া কিন্তু আলু এটাও মাথায় রাখেন কীভাবে এটাকে হ্যান্ডেল করবেন প্রিয় দর্শক এখন এ পর্যন্ত আল্লাহ হাফিজ